মাধ্যমিক পরীক্ষা দু হাজার চব্বিশ আজকে বাংলা পরীক্ষা নির্বিঘ্নে সম্পন্ন হয়েছে। যে সমস্ত পরীক্ষার্থীরা আজকে পরীক্ষা দিয়েছ, আশা করি তোমাদের সকলেরই পরীক্ষা খুব ভালো হয়েছে। তোমরা সবগুলো প্রশ্নের উত্তর সঠিকভাবে দিতে পেরেছ। বিশেষ করে এমসিকিউ এবং এসিকিউ টাইপ প্রশ্নের উত্তর তোমরা নির্ভুলভাবে দিতে পেরেছ। আজকের ভিডিওটি তোমাদের জন্য, অর্থাৎ যারা এবছরে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ তাদের জন্য। আজকের ভিডিওতে আমি দেখাবো এবারে পরীক্ষায় বাংলা বিষয়ে কি কি প্রশ্ন এসেছিল এবং এই প্রশ্নপত্রের এমসিকিউ এবং এসিকিউ টাইপ প্রশ্নের সঠিক উত্তর কি হবে সেটা তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। সেই সঙ্গে বড় প্রশ্নের সঙ্গে যে ছোট ছোট প্রশ্ন থাকে এক নম্বরের, সেই প্রশ্নগুলোর উত্তর কি হবে সেটাও তোমাদের বলার চেষ্টা করব। এবারের বাংলা পরীক্ষায় কি কি প্রশ্ন এসেছিল এবং এমসিকিউ ও এসিকিউ প্রশ্নের উত্তর আমরা সরাসরি প্রশ্নপত্র থেকেই জেনে নেওয়ার চেষ্টা করি। তো চলো আমরা চলে যাই সরাসরি প্রশ্নপত্রে।
মাধ্যমিক পরীক্ষা দু হাজার চব্বিশ বাংলা প্রশ্নপত্র যারা এখনও দেখোনি তারা দেখে নাও, আর যারা এবছর মাধ্যমিক পরীক্ষা দিয়েছ তারা এমসিকিউ ও এসিকিউ প্রশ্নের সঠিক উত্তর কী হবে দেখে নাও। এমসিকিউ টাইপ প্রশ্নের এক নম্বরের প্রশ্ন হচ্ছে, নকল পুলিশ সেজে হরিদা মাস্টারমশাইয়ের কাছ থেকে কত ঘুষ নিয়েছিলেন? উত্তর হবে আট আনা। দুই নম্বর প্রশ্ন, লল্লাটের লেখা তো খণ্ডাবে না, বক্তা কে? বক্তা হচ্ছে গিরিশ মহাপাত্র। তিন নম্বর প্রশ্ন, পান্নালাল প্যাটেল কোন ভাষার লেখক ছিলেন? উত্তর হবে গ, গুজরাটি। চার নম্বর প্রশ্ন, আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে। উত্তর হবে ঘ, কাছে দূরে। পাঁচ নম্বর প্রশ্ন, খুরের দাপট তারায় লেগে উল্কা ছুটায়। সঠিক উত্তর হচ্ছে খ, নীল খিলানে। ছয় নম্বর প্রশ্ন, যথা বৃহন্নলারূপী কিরীটি, কিরীটি হলেন? সঠিক উত্তর হচ্ছে গ, অর্জুন। সাত নম্বর প্রশ্ন, খাগের কলম কখন দেখা যায়? সঠিক উত্তর হচ্ছে সরস্বতী পুজোর সময়। আট নম্বর প্রশ্ন, বাংলা ভাষায় বিজ্ঞান চর্চার একটি প্রধান বাধা হল? সঠিক উত্তর হচ্ছে গ, বাংলা পারিভাষিক শব্দ কম। নয় নম্বর প্রশ্ন, শেষ পর্যন্ত নিবিড় কলমের মান মর্যাদা কে একমাত্র বাঁচিয়ে রেখেছিলেন? সঠিক উত্তর হচ্ছে ঘ, সত্যজিৎ রায়। দশ নম্বর, নমিপুত্র পিতার চরণে নিম্নরেখ পদটি হল? সঠিক উত্তর হচ্ছে খ, সম্বন্ধ পদ। এগারো নম্বর, সূর্য উঠলে পদ্ম ফোটে, সূর্য হল? সঠিক উত্তর হচ্ছে গ, নিরপেক্ষ কর্তা। বারো নম্বর প্রশ্ন, সাপ মুক্ত সমস্ত পদটির সমাসের নাম?
সঠিক উত্তর হচ্ছে খ, অপাদান তৎপুরুষ। তেরো নম্বর প্রশ্ন, শিশুর শরীর কুসুমের মতো কোমল, এই বাক্যে কোমল হল? সঠিক উত্তর হচ্ছে ঘ, সাধারণ ধর্ম। চৌদ্দ নম্বর, আইপিএল শুরু হলো, যারা কলকাতার সমর্থক তারা উৎসাহী হয়ে উঠেছে, গঠন অনুসারে বাক্যটি হলো? সঠিক উত্তর হচ্ছে ঘ, মিশ্র বাক্য। পনেরো নম্বর, নির্দেশক বাক্যের একটি শ্রেণী হলো? সঠিক উত্তর হচ্ছে ঘ, নঞর্থক বাক্য। ষোলো নম্বর, ক্রিয়ার সঙ্গে কর্তার পুরুষবাচক বিভক্তি যুক্ত হয়, সঠিক উত্তর হচ্ছে ক, কর্তৃবাচ্য। সতেরো নম্বর, কাল থেকে সে আনন্দ করছে, কাল থেকে তার আনন্দ করা হচ্ছে, এখানে যে বাচ্যান্তর ঘটেছে তা হলো? সঠিক উত্তর হচ্ছে কর্তৃবাচ্য থেকে ভাববাচ্য। এই প্রশ্নটি সঠিক উত্তর ঘ নম্বরও হতে পারে, সেটা হচ্ছে কর্তৃবাচ্য থেকে কর্মবাচ্য। এমসিকিউ টাইপ প্রশ্ন শেষ হলো, এরপর শুরু হবে এসএকিউ টাইপ প্রশ্ন। এসএকিউ টাইপ প্রশ্নের দুই দশমিক এক দাগের প্রশ্নগুলি হলো, এক নম্বর, ভালো হবে না বলছি, কোন কথার পরিপ্রেক্ষিতে বক্তার এমন উক্তি? তপনের লেখা গল্প প্রসঙ্গে তার মাসি যখন বলে কোনো জায়গা থেকে সে টুকলিফাই করেছে কি না, এই প্রশ্নের উত্তরেই তপন এই উক্তি করেছে। দুই নম্বর প্রশ্ন, এবার মারিত গন্ডার লুঠিত ভাণ্ডার, কথাগুলো কে কাদের বলেছিলেন? এই কথাগুলো হরিদা তার বন্ধুদের বলেছিলেন। তিন নম্বর প্রশ্ন, মিথ্যেবাদী কোথাকার, উদ্দিষ্ট ব্যক্তিকে কেন মিথ্যেবাদী বলা হয়েছে? উদ্দিষ্ট ব্যক্তি গিরিশ মহাপাত্র গাজার কলিকায় গাঁজা খায় কিনা নিমাইবাবু জিজ্ঞেস করলে সে বলে নিজে খায় না, পরকে সেজে দেয়। এই কথার উত্তরেই জগদীশবাবু আলোচ্য উক্তিটি করেছেন। চার নম্বর প্রশ্ন, আরও বেশি অপরিচিত মনে হইল, উদ্দিষ্টকে বেশি অপরিচিত মনে হওয়ার কারণ কি? এখানে উদ্দিষ্ট হচ্ছে নদের চাঁদের চেনা চার বছরের নদীটি, যা রেল স্টেশনের ধারে প্রবাহিত হয়েছে, সেই নদীটি বর্ষার জল পেয়ে ফুলে ফেঁপে ভয়ঙ্কর রূপ ধারণ করেছিল। সেই নদীটিকে বেশি অপরিচিত বলে মনে হওয়ার কথা বলা হয়েছে। পাঁচ নম্বর প্রশ্ন, এসো আমরা কুস্তি লড়ি, কে কার সঙ্গে কুস্তি লড়তে চেয়েছিল? কালিয়া অমৃতর সঙ্গে কুস্তি লড়তে চেয়েছিল। দুই দশমিক দুই দাগের প্রশ্নগুলি হল, এক নম্বর, সিন্ধু তীরে দেখি দিব্যস্থান, এখানে দিব্যস্থান কেমন ছিল? দিব্যস্থানটি ছিল উপরে পর্বত এবং তা ফুলে ফুলে পরিপূর্ণ, তার পাশেই একটি উদ্যান।
ফুলের মনোহর সুগন্ধে চারিদিক সুরভিত ছিল এবং সুন্দর সুন্দর সুলক্ষণযুক্ত বৃক্ষ ছিল, তার উপরেই বিচিত্র টঙ্গী হেমরত্নে অর্থাৎ সোনার রত্নে রঞ্জিত হয়েছিল। দুই নম্বর প্রশ্ন, ঘাস জন্মালো রাস্তায়, কখন রাস্তায় ঘাস জন্মালো? কবি তার প্রিয়তমা স্ত্রীকে ছেড়ে যে রাস্তা ধরে চলে গিয়েছিলেন অনেক দূরে, সেই রাস্তায় একসময় কুকুর এবং গির্জার এক নান গিয়েছিল। তারপরে অনেক বছর পরে সেই রাস্তায় ঘাস জন্মিয়েছিল। তিন নম্বর প্রশ্ন, কৃপণ আলোর অন্তঃপুরে, আলোর কৃপণতার কারণ কি? আলোর কৃপণতার কারণ হলো বনস্পতির নিবিড় প্রহারা, যা ভেদ করে সূর্যের আলো আফ্রিকার মাটিতে পৌঁছাতো না। চার নম্বর প্রশ্ন, নাদিলা কর্বুর দল হেরি বীরবরে, কর্বুর দল শব্দটির অর্থ কী? কর্বুর দল শব্দটির অর্থ হচ্ছে সৈন্যদল। পাঁচ নম্বর প্রশ্ন, পৃথিবী হয়তো গেছে মরে, পৃথিবী সম্পর্কে এমন বলার কারণ কি? পৃথিবী সম্পর্কে এমন বলার কারণ হলো শাসনের ষড়যন্ত্রে সমাজ রাজনৈতিক অস্থিরতা ও অবক্ষয়ে হতভাগ্য সাধারণ মানুষের জীবনে বেঁচে থাকার অর্থটাই হারিয়ে গেছে। দুইয়ের তিন দাগের প্রশ্নগুলি হলো, এক নম্বর, ইতিহাসে ঠাঁই কিন্তু তার পাকা, ইতিহাসে কার ঠাঁই পাকা? উত্তর হচ্ছে কলমের। দুই নম্বর প্রশ্ন, অবিখ্যাত লেখকের বৈজ্ঞানিক রচনা প্রকাশের আগে কি সতর্কতা নেওয়া উচিত? উত্তর হচ্ছে অভিজ্ঞ লোককে দিয়ে যাচাই করে নেওয়া। তিন নম্বর, তার ফলে তাদের চেষ্টা অধিকতর সফল হয়েছে, তার ফলে বলতে কি বোঝানো হয়েছে? এখানে তার ফলে বলতে বোঝানো হয়েছে কলিকাতা বিশ্ববিদ্যালয়ের পরিভাষা সমিতিতে বিজ্ঞানের অধ্যাপক, ভাষাতত্ত্বজ্ঞ, সংস্কৃতজ্ঞ পণ্ডিত এবং কয়েকজন লেখক একযোগে কাজ করেছিলেন বলে বিজ্ঞান বিষয়ক প্রচুর বাংলা পরিভাষা তৈরি হয়েছিল। চার নম্বর, একসময়ে বিদেশে উন্নত ধরনের নিপ বের হয়েছিল কিভাবে? একসময়ে বিদেশে উন্নত ধরনের নিপ বের হয়েছিল যন্ত্রযুগ সকলের চাহিদা পূরণ করেছিল বলে, অর্থাৎ গায়ক, লেখক, শ্রুতিলেখক বা স্টেনোগ্রাফার সকলের জন্য আলাদা আলাদা নিপ যন্ত্রযুগ তৈরি করতে পেরেছিল। দুইয়ের চার দাগের প্রশ্নগুলি হল, এক নম্বর, বাংলায় কি দেখে কারক নির্ণয় করা হয়? বাংলায় কোনো বাক্যে নামপদের সঙ্গে ক্রিয়াপদের সরাসরি সম্পর্ক দেখে কারক নির্ণয় করা হয়। দুই নম্বর, মুখ্য কর্মের একটি উদাহরণ দাও। মুখ্য কর্মের একটি উদাহরণ হলো রাম ভাত খায়। রাম কি খায়? ভাত। ভাত হচ্ছে মুখ্য কর্ম। তিন নম্বর প্রশ্ন, ঋষি বালক পদটির ব্যাসবাক্য সহ সমাসের নাম লেখো।
আমার মতে ঋষি বালক এই পদটির দুই রকমের ব্যাসবাক্য হতে পারে। যেমন এক যেমন এক যিনি ঋষি তিনিই বালক, সাধারণ কর্মধারয় সমাস। দুই, ঋষিরূপ বালক, রূপক কর্মধারয় সমাস। চার নম্বর, নিচের ব্যাসবাক্যটি সমাসবদ্ধ করে তার শ্রেণী নির্ণয় করো। অন্ধ করে যে, এর সমাসবদ্ধ পদ হচ্ছে অন্ধকার, উপপদ তৎপুরুষ সমাস। পাঁচ নম্বর, সংগ্রহ করেছিল দুর্গমের রহস্য, জটিল বাক্যে রূপান্তর করো। উত্তর হচ্ছে যা সংগ্রহ করেছিল তা দুর্গমের রহস্য। ছয় নম্বর, আমি ছিলাম কালি কলমের ভক্ত, বাক্যটিকে প্রশ্নসূচক বাক্যে রূপান্তর করো। উত্তর হচ্ছে আমি কি কালি কলমের ভক্ত ছিলাম না? শেষে একটি প্রশ্ন চিহ্ন। সাত নম্বর, এসো যুগান্তের কবি, ভাববাচ্যে পরিণত করো। উত্তর হচ্ছে যুগান্তের কবির আশা হোক। আট নম্বর, কর্মবাচ্যের একটি উদাহরণ দাও। কর্মবাচ্যের একটি উদাহরণ হলো মহাশয়ের আশা ভালো হয় নাই। নয় নম্বর, যোগ্যতাহীন বাক্যের একটি উদাহরণ দাও। একটি যোগ্যতাহীন বাক্যের উদাহরণ হলো সূর্য পশ্চিম দিকে উদিত হয়। দশ নম্বর, কোন সমাসে দুটি বিজাতীয় সমসমান পদের মধ্যে অভেদ কল্পনা করা হয়? উত্তর হচ্ছে রূপক কর্মধারয় সমাস। এরপর বাকি প্রশ্নগুলো তোমরা দেখে নাও, কি কি প্রশ্ন এসেছে এবার পরীক্ষায়। তিনের দাগের প্রশ্নগুলি হলো, এই সুখবরে তারা সব খুশি হয়ে গেল, কারা কেন খুশি হয়েছিল? এমন সময় ঘটল সেই ঘটনা, কোন ঘটনার কথা বলা হয়েছে? আমি তাকে ছেড়ে দিলাম, কে কাকে ছেড়ে দিয়েছিলেন? দিগম্বরের জটায় হাসে শিশু চাঁদের কর, দিগম্বরকে উদ্ধৃতিটির অর্থ কী? চারের দাগের প্রশ্নগুলি হলো, এমন সৌভাগ্যকে অপূর্বর মন যেন গ্রাহ্যই করিল না, এখানে কোন ঘটনার ইঙ্গিত করা হয়েছে? তাকে সৌভাগ্য বলা হয়েছে কেন? বড় চমৎকার আজকে এই সন্ধ্যার চেহারা, এই সন্ধ্যার পরিচয় দাও, সেদিনের সন্ধ্যার ঘটনাটি বর্ণনা করো। পাঁচের দাগের প্রশ্নগুলি হলো, আমরা ভিখারি বারো মাস, কোন পরিস্থিতিতে আমরা বারো মাস ভিখারি, এই অবস্থায় কি দরকার বলে কবি মনে করেন? পঞ্চকন্যা পাইলা চেতন, পঞ্চকন্যা কারা, কার চেষ্টায় কিভাবে পঞ্চকন্যা চেতনা ফিরে পেল? ছয়ের দাগের প্রশ্নগুলি হলো, বাংলা ভাষায় বিজ্ঞান রচনার সমস্যাগুলি আলোচনা করো। সব মিলিয়ে লেখালেখি রীতিমতো ছোটোখাটো একটা অনুষ্ঠান, লেখালেখি ব্যাপারটিকে একটা ছোটোখাটো অনুষ্ঠান বলা হয়েছে কেন বুঝিয়ে লেখো। সাতের দাগের প্রশ্নগুলি হলো, তোমাদের কাছে আমি লজ্জিত, কে কার কাছে লজ্জিত, তার লজ্জিত হওয়ার কারণ ব্যাখ্যা করো। জানি না আজ কার রক্ত সে চায়, বক্তাকে, বক্তার এমন মন্তব্যের কারণ কি?
আটের দাগের প্রশ্নগুলি হলো, দারিদ্র্য আর বঞ্চনার বিরুদ্ধে কনির যে লড়াই তা সংক্ষেপে বর্ণনা করো। না, আমি নামব না, বক্তার এমন অভিমানের কারণ কি? শেষ পর্যন্ত কি ঘটল? এত কেচ্ছা সাধন করেন, বাঁচবেন কি করে? কে কোন প্রসঙ্গে কাকে কথাগুলি বলেছিলেন? উদ্দিষ্ট ব্যক্তির কেচ্ছা সাধনের বর্ণনা দাও। নয় নম্বর দাগে রয়েছে একটি বঙ্গানুবাদ, সেটি হচ্ছে We live in India and work for India. আমরা ভারতে বাস করি এবং ভারতের জন্য কাজ করি। But we should not forget that we belong to the larger family of the world. কিন্তু আমাদের ভুলে গেলে চলবে না যে আমরা পৃথিবীর একটি বৃহত্তর পরিবারে বাস করি। The people living in other countries are after all our cousins. পৃথিবীর অন্যান্য দেশগুলিতে বসবাসকারী মানুষরা আমাদের ভ্রাতৃসম। It would be such an excellent thing if all the people in the world are happy and content. এটা খুব একটা চমৎকার বিষয় হবে যদি পৃথিবীর সমস্ত মানুষ সুখী এবং পরিশ্রমী হয়। দশের দাগের প্রশ্নগুলি হলো, মোবাইল ফোন ব্যবহারের ভালো মন্দ নিয়ে দুই বন্ধুর মধ্যে একটি কাল্পনিক সংলাপ রচনা করো। জলা বুজিয়ে সবুজ ধ্বংস করে আবাসন নয়, এই বিষয় অবলম্বনে একটি প্রতিবেদন রচনা করো। এগারোর দাগ অর্থাৎ লাস্ট প্রশ্ন হচ্ছে রচনা থেকে, এখানে চারটি রচনা এসছে। এক নম্বর মানব কল্যাণে বিজ্ঞান, দুই নম্বর বই মানুষের শ্রেষ্ঠ সঙ্গী, তিন নম্বর দেশ ভ্রমণ শিক্ষার অঙ্গ, চার নম্বর একটি কলমের আত্মকথা।
আশা করি আজকের ভিডিওটি তোমাদের খুব ভালো লেগেছে। আজকের বাংলা পরীক্ষার এমসিকিউ এবং এসিকিউ টাইপ প্রশ্নের সঠিক উত্তর তোমরা জানতে পেরেছ। যখনই সময় পাবে তখন তোমাদের প্রশ্নপত্রের সঙ্গে উত্তর মিলিয়ে কে কত নম্বর পাচ্ছ এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিও। এর পরবর্তী পরীক্ষাগুলো যাতে তোমাদের খুব ভালো হয় এই আশা রাখি এবং তোমরা খুব ভালোভাবে প্রিপারেশন নাও, ভালোভাবে পরীক্ষা দাও। এর পরবর্তী ভিডিওগুলিতে বাকি অন্যান্য পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আমি তোমাদের সামনে হাজির হব এবং এমসিকিউ ও এসিকিউ টাইপ প্রশ্নের উত্তর তোমাদের বলে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি তোমাদের ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করো, কমেন্ট করো, আর এখনও পর্যন্ত যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। তো আজকের মতো এখানে শেষ করছি। বাই।